ফিরিয়ে দাও ছেলেবেলা, যেখানে থাকতে হতো না একলা। দুপুর হলে খেলতে যাওয়া, লুকিয়ে লুকিয়ে কুল আর তেঁতুল খাওয়া। ঝগড়া হলে ভাব হওয়ার জন্য সময় লাগতো না, সেই ঝগড়া নিয়ে পরে কেউ খোঁটা দিত না। প্রাণ খুলে হাসি আর চোখ ভরা কান্না, তার জবাব কেউ চাইতো না। তখন বন্ধু ছেলে হোক বা মেয়ে, কেউ কপাল কুঁচকাতো না সেটা দেখে। না পেলে সেই জিনিসটা চাওয়ার বায়না, তাতে কেউ বিরক্তও হতো না। কান্না পেলে চোখ খুঁজত মাকে, বাবা বকা দিলে আঁচল দিত একটু লুকাতে। ঠাকুমার বলা গল্প সময় মতো শোনা, দাদুর সাথে গিয়ে খেলনা কেনা, ছুটি পড়লে মামার বাড়ি যাব বলে দিনের পর দিন গোনা। সব কিছু আজ হারিয়ে গেছে, মনের কোণে ছোটবেলা আজও লুকিয়ে আছে। অনেকে তাকে রেখেছে স্মৃতির আড়ালে। ফিরে পেতে চাই ছোটবেলা, একটু সুযোগ পেলে।